আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। পলিটিক্স ক্লাবের মুখোমুখি অনুষ্ঠানের তৃতীয় পর্বে আমি যোগ দিয়েছি আপনাদের সঙ্গে। আমাদের আজকে হটসিটে বসেছেন বিশেষ অতিথি দীপু মীর, উনি জাতীয় বাংলাদেশ জনতা ফ্রন্টের চেয়ারম্যান। দীপু মীর ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনাকে ধন্যবাদ।
নিয়ে কথা বলছিলেন এই সরকার, প্রতিবেশী সরকার, তারপর নানান বিষয়ে আপনার ইস্যু রয়ে গেছে। আমি সাবজেক্ট সেভাবে নির্ধারণ করিনি, নানান বিষয়ে আলোচনার মধ্য দিয়ে প্রথম প্রশ্নটাই আপনার কাছে আমি ছুড়ে দিই, সেটা যে ডক্টর ইউনূস সরকার কি বৈধ?
দেখেন,
যদিও এই মতামতের জন্য পলিটিক্স ক্লাব দায়ী নয়, যার যার মত মত মানে মতবাদ, যার যার মতভেদ থাকবে, যার যার পার্সপেক্টিভ দৃষ্টিভঙ্গিতে তারা তার কথা বলবে। বাংলাদেশ জনতা ফ্রন্টের চেয়ারম্যান দীপু মীর বলছিলেন। জি
আপনাকে ধন্যবাদ, দর্শকদেরকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি। সরকার, যে সরকারই বলেন, আপনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বৈধ কিনা, আমার দৃষ্টিকোণে এটা একটা বৈধ সরকার।
আচ্ছা,
সরকার কখনো অবৈধ হয় না। আপনারা দেখেছেন বিগত যুগেও যখন কোনো দেশ কেউ দখল করে তখন সেই দেশের মালিক সেই হয়ে যায় এবং সেই বৈধ সরকার। জনগণ ভোট দিয়ে নির্বাচন করে, এটা বৈধ সরকার। কিন্তু জনগণ যখন, এই জনগণই যখন এই এই সরকারকে পরিত্যাগ করে গণ অভ্যুত্থানের মাধ্যমে এবং আরেকজনকে বসায়,
হ্যাঁ, আপনি আপনি কি এই সরকারকে খুশি করবার জন্য বলছেন কিনা?
তিনি
কেউ কেউ বলছে যে এই সরকার তো বিপ্লবী সরকার করতে পারত, তারা তো এই সংবিধানের আলোকে এই রাষ্ট্রপতি, এই সেনাবাহিনী প্রধানদের সঙ্গে মার্চ করেছে।
তিনি
তা এই জুলাই আগস্টের যেই মানে স্পিরিট, এর সঙ্গে কি এই সরকার তাল মেলাতে পেরেছেন?
সরকার, এই সরকারই হলো বৈধ সরকার। এই সরকার, আপনি যেটা বলছেন যে জুলাই আগস্টের পরে এটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার এসেছে এবং আবার বলছেন যে এটা বিপ্লবী, এটাই বিপ্লবী সরকার। গণ অভ্যুত্থানের পরে যে সরকারটা আসে ওইটাই বিপ্লবী সরকার।
হুম,
এর জন্য ঘটা করে প্রকাশ করার কোনো প্রয়োজন নেই।
তাহলে কি আপনারা আগের সরকারের মনোনীত রাষ্ট্রপ্রধান থাকবেন?
রাষ্ট্রপ্রধান এটা জনগণ কিন্তু এখন এটা মেনে নিয়েছে। এই রাষ্ট্রপ্রধানকে এমন না,
কই জনগণ তো সেই সেই ছাত্র জনতাই তো গিয়েছিল তার বাড়ির সামনে যে আপনি পদত্যাগ করেন।
তিনি তো পদত্যাগ করে নাই, বা তাকে তো ওইভাবে বিগত সরকারকে যেভাবে পদত্যাগ করে করিয়েছে, এই এই রাষ্ট্রপ্রধানকে এইভাবে তো পদত্যাগ করাই নাই।
আসসালামু অফিসে আসছি, আসেন স্যার
দেশ চালাচ্ছে
একটু পরে, আমি লাইভে আছি। হ্যাঁ, লাইভে
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা, এটাই সরকার।
লাইভে আছি, লাইভে।
আমি তো লাইভে আছি, লাইভে।
এবং এই সরকারই যে পরিকল যে কাজ করতেছে এটা বৈধ কাজকর্ম। আপনারা একটা জিনিস দেখেন, আমরা যদি সে বিগত যুগে ফিরে যাই, একসময় পঞ্চম শতকের কথা বলেন, পঞ্চম দশকের কথা বলেন, যখন এদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, মানে কোনো বিচার ছিল না বিগত সরকারের সময় যে অবস্থা, ঠিক সেই ধরনের অবস্থাতে তখন সেই এই আমাদের এই দেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রভাবশালী ব্যক্তিবর্গ একটা ঐক্যমত পোষণ করে গোপাল নামে একজন যুবককে, সৎ এবং যোগ্য যুবককে তারা
জি হ্যাঁ হুম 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 হ্যালো, আমি লাইভে আছি, লাইভে।
রাজা নিয়োগ করেন। সেই সময় পাল বংশ প্রতিষ্ঠিত হয় এবং এই পাল বংশের প্রথম রাজা গোপাল এটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়।
ওই ফোনের মধ্যে আছে তো, ওই ফোনে লাইভ চলতেছে, লাইভ লাইভে কথা বলছি, লাইভে আছে।
তা আমার আমার সেই দৃষ্টিতে মনে হয় আজকে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে জনগণ বসিয়েছে
বোঝাই দেন মোখলেস ভাই, মোখলেস ভাই বোঝাই দেন। হুম
হ্যালো মোখলেস ভাই।
এবং এদেশের সুশীল সমাজরা বসিয়েছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে, এবং বিশ্ব সংস্থা কর্তৃক স্বীকৃত বিশ্ব সংস্থা সংস্থা এবং বিশ্বের সরকার সমস্ত এই সরকারকেই তারা স্বীকৃতি দিয়েছে।
উনি লাইভে আছে, হ্যাঁ লাইভে কথা বলছেন, লাইভে টকশোতে, টকশোতে,
তাতে তাতে বোঝা যায় এই সরকার এই সরকারের অবৈধ হওয়ার কোনো প্রশ্ন ওঠে না, বরং এই সরকার একটা বৈধ সরকার।
টকশোতে আছে উনি। জি, আপনার কথা শুনছেন এমডি জামান, জামান ভাইকে ধন্যবাদ। তারপর এই সরকারকে আপনি বৈধ বলছেন, আমরাও বৈধ বলছি, অবৈধ হবার কোনো সুযোগ নেই। কিন্তু প্রশ্ন উঠেছে যে এই সরকার কি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিবেন, নাকি এটা নিয়ে আরো অনেক দেরি হবে?
এখন যে কারণে আজকে দেশের বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র জনতার যে সফল বিপ্লব হয়েছে, আপনারা একটা জিনিস চিন্তা করেন যে আমরা এদেশে সরকার, বিভিন্ন সরকার এসেছে, আজকে তিপ্পান্ন বছর তারা সরকার পরিচালনা করেছে, কিন্তু এই সরকারগুলাই তারা সংবিধানকে কাটাছেড়া করেছে। তার মানে তারা নিজেরাই দেখেছে যে মনে করেছে এই সংবিধানটা হলো অসম্পূর্ণ, আর এই অসম্পূর্ণ সংবিধান দ্বারা দেশ পরিচালিত হওয়ার কারণে আজকে এই বিশৃঙ্খলা, এই বৈষম্য। তো সেই বৈষম্য যদি দূর করতে হয় তাহলে পরে সংস্কারের তো কোনো বিকল্প নাই, সংস্কার করতে হবে। এবং একটা পূর্ণাঙ্গ সংস্কারের পর একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, আমি এটা আশা করি।
হুম কিন্তু সেই সংস্কার কতদিন হবে? মানে এটা হচ্ছে স্বল্পমেয়াদী সংস্কার হলে, যেমন বলা হচ্ছে স্বল্পমেয়াদী সংস্কার হলে ডিসেম্বর, দীর্ঘমেয়াদী হলে জুন, এবং ভবিষ্যতে এমন কথা না আসে যে অতি দীর্ঘমেয়াদী হলে দু হাজার সাতাশ, এরকম আসবে কিনা। মানে আপনার আপনার ধারণাটা কি? এখানে আলোচনায় আরো অনেকগুলো পয়েন্ট আছে, সেগুলো সংযুক্ত হবে এর সঙ্গে।
আমার আমার বক্তব্য হচ্ছে যে সময় নির্ধারণ, এটা সময় সংস্কারের পরিধি থেকে এটা বোঝা যাবে।
হুম
আপনারা দেখেন আমাদের সার্কভুক্ত রাষ্ট্র নেপাল, নয় বছর ধরে এর সংবিধান রচনা হওয়ার পরে সেটা এখন গ্রহণ হয়েছে।
হ্যাঁ হুম
তো এটা সময়ের কোনো বিষয় উল্লেখ করা যাবে না।
হুম
তবে আমাদের দেশের যে সুশীল সমাজ, যে আইনজ্ঞ, যে বিজ্ঞজন আছেন, তারা একটা সঠিক সময়ের ভিতরে এই সংস্কারটা সম্পন্ন করবেন এবং নির্বাচন
হুম জি হ্যাঁ হুম জি অনুষ্ঠিত হবে।
অনুষ্ঠিত হবে।
তো ইয়ের ভারত সেনাপ্রধান ও বাংলাদেশ সেনাপ্রধানের মধ্যে যে নোট বিনিময় হয়েছে, আপনার কথা শুনছেন রফিকুল ইসলাম পথিক, উনি গণফোরামের নেতা, সম্ভবত শ্রমিক সম্পাদক। তো যাই হোক, কি নোট বিনিময় হয়েছে দুই দুইটা দুইটা সেনাপ্রধানের মধ্যে, আপনার আপনার জানা মতে আপনি এরকম একটা নোট দিয়েছিলেন।
এখন বিষয় হচ্ছে যে আমার কাছে একটু আশ্চর্য লেগেছে যে একটা দেশের
হুম
সরকার প্রধান এতে সংশ্লিষ্ট আছে কিনা জানি না, দুইটা দেশের মধ্যে নোট বিনিময় যে হয়, এই নোট বিনিময়টা সরকারের নলেজে আছে কিনা আমার জানা নাই।
হুম আচ্ছা,
তবে আমার মনে হয় যখন দুইটা সরকার, দুইটা দেশ কোনো নোট বিনিময় হলে অবশ্যই সরকারের নলেজে আছে বা নলেজে থাকা উচিত বলে আমি মনে করি।
হুম হুম মানে আপনার নলেজে নাই?
না, এটা আমরা তো কিভাবে এটা আমাদের নলেজে থাকবে, এটা তো আমাদের নলেজে থাকার বিষয় না, সরকারের নলেজে।
আচ্ছা আচ্ছা। বাংলাদেশ সেনাপ্রধান কর্তৃক বক্তব্য, সাম্প্রতিক প্রধান উপদেষ্টাকে সম্বোধন, এই বিষয়ে আপনি কিছু বলবেন? মানে জুলাই আগস্টের ভূমিকা সম্পর্কে আপনি কিছু বলবেন?
দেখেন, জুলাই আগস্টের গণ ছাত্র গণ বিপ্লব, এটা আমি সবসময় ধারণ করি যে একটা সফল বিপ্লব হয়েছে। এই বিপ্লবের প্রারম্ভে এবং শেষ হওয়া পর্যন্ত চোদ্দশো প্লাস শিশু, ছাত্র এবং জনগণ শহীদ হয়েছে। এটা এই জাতির জন্য একটা কলঙ্কজনক অধ্যায়। এই ভার এই জাতিকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। আমি একটা কথা বলতে চাই যে বিপ্লবের পরে সেনাবাহিনীর যে ভূমিকা, সেনাপ্রধানের যে ভূমিকা, এটা আমাকে আকৃষ্ট করেছে।
জি,
তিনি একজন, তিনি অবশ্যই সন্তুষ্ট করেছে।
আকৃষ্ট করেছে, সন্তুষ্ট করেছে?
তিনি একজন চৌকস সেনাপ্রধান।
আচ্ছা,
যে জাতি গণহত্যার ভার বহন করছে, ভয়াবহ ভার, আবার যদি একটা গণহত্যা এদেশে সঙ্গে সঙ্গে যদি আবার একটা গণহত্যা হতো, আবার যদি হাজার হাজার মানুষ বিপ্লবের পরে
হুম হুম আচ্ছা,
নিহত হতেন, তাহলে এই জাতি আর একটা কলঙ্কজনক অধ্যায় পতিত হতেন।
জি আচ্ছা, হুম, রক্ষা করেছেন উনি।
কিন্তু সেই কলঙ্ক থেকে এই সেনাপ্রধান রক্ষা করেছেন, এটা আমি মনে করি।
ছয়শো ছয়শো জনেরও বেশি যে সমস্ত পতিত সরকারের কি নেতাকর্মী বা মন্ত্রী এই ধরনের, তাদেরকে এই সেনাবাহিনী প্রধান বা সেনাবাহিনীর পক্ষ থেকে আশ্রয় দেওয়া হয়েছিল এবং তাদেরকে পর্যায়ক্রমে ছেড়েও দেওয়া হয়েছে, এবং তাদেরকে আইনের হাতে দেওয়া হয়নি কেন? এবং সেই দায় উনি এড়াবেন কিভাবে?
এখন সেনাবাহিনী কোনো অপরাধী বা কোনো ইয়ে হস্তান্তর করে কিনা আমার জানা নাই, এটা সেনাবাহিনী বা সেনাবাহিনীর আইনে আছে, এটা তারাই বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই সেনাবাহিনীকে ব্রাভো দিচ্ছেন, তাদেরকে তাকে আপনি এই জন্যই কৃতিত্বে কৃতিত্ব দিচ্ছেন যে অন্ততপক্ষে একটা ম্যাসাকারের হাত থেকে উনি রক্ষা করেছেন, নাকি?
অবশ্যই সেনাবাহিনীর চৌকস বুদ্ধি বলে, চৌকস সেনাবাহিনীর চৌকস সেনাপ্রধান, ওনার জ্ঞান গরিমাই আরেকটি গণহত্যা সংগঠিত হয় নাই, আমি তাকে ধন্যবাদ জানাই অন্তত এই বিষয় নিয়ে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
অনেক বিষয়ে অনেক বক্তব্য অনেকের থাকতে পারে সরকার বা সেনাবাহিনীর পক্ষে বিপক্ষে, আমি সেই দিকে যাব না। তবে এই যে ভূমিকা, জুলাই আগস্টের যে ভূমিকা সেনাবাহিনী গ্রহণ করেছেন, অবশ্যই তাদেরকে আমি সাধুবাদ জানাই।
হুম হুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি পলিটিক্স ক্লাবের হটসিটে এসে দৃঢ় চেতায় যে কথাগুলো বলেছেন আপনার নিজের চিন্তা থেকে এবং আপনার নিজের বিশ্বাস থেকে, যে সত্যি আমিও এটা আগে কখনো ভেবে দেখিনি যে পরিস্থিতি থেকে সেনাবাহিনীর প্রধান দেশটাকে রক্ষা করেছেন এবং একটি বিক্ষুব্ধ জনগোষ্ঠীর হাত থেকে চিলের মতো সবল দিয়ে সাবেক সেনা সাবেক প্রধানমন্ত্রীকে অন্তত পক্ষে দেশ ছেড়ে যাবার বাধাগ্রস্ত করেননি। সাহায্য করেছেন কিনা সেটা আমি জানি, আমি যদিও জানি যে যাত্রীবাহী বিমানের ট্রান্সপন্ডার অফ করে তাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু অন্ততপক্ষে এটুকু ধন্যবাদ তাকে দেওয়া যেতে পারে যে বিক্ষুব্ধ জনতার হাত থেকে মানে রক্ষা পাবার জন্য সাবেক প্রধানমন্ত্রী যে দেশের বাইরে চলে গেলেন, সেখানে এই সেনাপ্রধান বাধা দেননি। তবে তারপরও মানুষের অনেক কথা রয়ে গেছে, তারা বলছেন যে নিশ্চয়ই আইনের হাতে সোপর্দ করা যেত, এভাবে তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে সাহায্য করা ঠিক হয়নি। নানান রকমের পক্ষ থেকে নানান রকমের মতবাদ থাকেই, যেখানে কেউ কেউ বলছে যে সাতান্ন ধারা অনুযায়ী কোনো প্রধানমন্ত্রী যদি রাষ্ট্রপতির কাছে ইস্তফা না দেন তাহলে তার প্রধানমন্ত্রিত্ব থাকে। যদিও সংসদের গতি প্রকৃতি নিয়ে আমরা জানি যে সংসদ ভেঙে গেলেও স্পিকার ভাঙে না, স্পিকার পরবর্তীতে পদত্যাগ করেছেন, কিন্তু এও আমরা জানি, আমাদের এই সংবিধান থেকে এটাও জানি যে সংসদ অ্যাক্টিভ থাকে এবং পরবর্তী নির্বাচিত সংসদ সদস্যদের হাতে ক্ষমতা দিয়েই এই আগের সরকার যায়। এটাই হচ্ছে এই সংবিধানের মাহাত্ম্য। এবং এখানে বলা হয়ে থাকে যে কিছু রুটিন কাজ এই সরকার করবে, যে রুটিন কাজগুলি মানে খুবই ধরা বাঁধা রুটিন কাজটা করবে, কিন্তু সেই সরকার কখনো যায় না যে সরকার পরবর্তী নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত, এটা সংবিধানের আলোকে। কিন্তু এই যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আসলো, তারা তো সেই সংবিধান মেনে নিয়েই মেনে নিয়েই রাষ্ট্র চালাচ্ছেন। তাহলে কি আমি ধরে নেব যে সংসদ ভাঙার পরেও প্রধানমন্ত্রী সহ তার মন্ত্রী পরিষদ পরিজন আছেন, তারা হয়তো পরবর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবার জন্য এখনও টিকে আছেন, নাকি সংসদ ভেঙে দেওয়ার পরেও বাকি কি প্রক্রিয়া আছে যে প্রক্রিয়ার কারণে আমরা মনে করব যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী নেই? যেহেতু উনি পদত্যাগ করেননি সাতান্ন ধারায়, সেহেতু উনি কি প্রধানমন্ত্রী আছেন কি আছেন না সেটা তো আইনের ব্যাপার। কেউ কেউ বলছেন যে একটি বিপ্লবী সরকার যেহেতু হয়েছে সেহেতু শেখ হাসিনা প্রধানমন্ত্রী নেই। এটা কি আপনি আমাকে এবারে বায়বীয় সত্যি কথা শোনাবেন? আসলেই কি উনি প্রধানমন্ত্রী নেই, নাকি কাগজে কলমে এখনো প্রধানমন্ত্রী রয়ে গেছেন যেহেতু উনি পদত্যাগ করেন নেই? বাংলাদেশে আমরা দেখেছি প্রধান উপদেষ্টা আছেন, তার উপদেশ আমরা শুনছি, কিন্তু প্রধানমন্ত্রীর পদ থেকে তো তাকে বহিষ্কার করা হয়নি, করা হয়েছে কিনা? আপনি কি বলবেন? এই স্পর্শকাতর কথা কোন দিকে কোন দিকে যাবে, কি বললে কি হবে আমি জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে যে কাগজে কলমে সরকারকে এসে সাবেক প্রধানমন্ত্রীকে বরখাস্ত করা দরকার ছিল, তা কি করা হয়েছে?
দেখেন, একটা দেশে যখন একটা সরকার আসে, একটা সরকার যাওয়ার পরে একটা সরকার আসে, তখন বিগত সরকার আর থাকে না। আজকে আজকে যে আজকে যে বিপ্লবী সরকার
এটা কি আপনার মুখের কথাই হবে নাকি? আপনি বললেন থাকবে না, থাকে না। হ্যাঁ, বিপ্লবী সরকার কে বলছে আপনার এটা?
এদেশে, আমি মনে করি এটাই বিপ্লবী সরকার।
নো, এটা এটা আপনার বিচার বিভাগ রায় দিয়েছে, যেহেতু প্রধানমন্ত্রী নাই, প্রধানমন্ত্রী পলিয়ে পালায় গেছে, মারা গেছে তা বলা হয়নি, যেহেতু প্রধানমন্ত্রী নাই, দেশ চালানোর জন্য একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা দরকার, একটা পরামর্শ দিয়েছে।
এক এক এক
কিন্তু প্রধানমন্ত্রী নাই বলতে তার পদে নাই তা না, দেশে নাই বলা হয়েছে। তাহলে প্রধানমন্ত্রী কি এখনো পদে আছে কি না, এটা যদি না থেকে থাকে তাহলে কিভাবে নাই সেটা বলবেন।
না, এটা তিনি তো পদত্যাগ করেছেন, এটা এটা ডিক্লিয়ার
পদত্যাগ করেননি না, না, রাষ্ট্রপতি তো খুঁজে পায়নি।
না, এটা তো সেনাপ্রধানই সেনা সেনাপ্রধান ক্লিয়ার বলেছেন যে তিনি পদত্যাগ করেছেন।
তর্কের খাতিরে আমি তর্ক করছি Dipu Mir ভাই, তর্কের খাতিরে আমি তর্ক করছি।
আর আমার কথা কি আমি বলবো শুনবেন?
হ্যাঁ,
যেটা বিষয় হচ্ছে যে যখন দেশে দুইটা বিবদমান পক্ষ, যখন তারা বিপ্লব বলেন আর বিবাদেই বলেন জড়িয়ে যায়, যখন যে পক্ষ জেতে তখন ওই পক্ষই হয় প্রধান পক্ষ এবং তারাই পরিচালনা করবে। দেশ বলেন সমাজ বলেন তারাই পরিচালনা করবে। এখানে ভোটে নির্বাচিত হোক আর জনগণের দ্বারা হোক, ভোটও জনগণ দেয়, আবার এই বিপ্লবও জনগণই করে।
নভেম্বরের বিপ্লবের পরে,
তাহলে কি আমি মনে করতে পারি যে আপনি যখন যে ক্ষমতায় আসে আপনি সেই দলের
যখন যে ক্ষমতা আসে সেই দলের আমি না, যখন যে ক্ষমতা আসে তারা সেই দেশের
না ফারুক নাকি অনুভূতি ওই যে
কর্তাকর্তা,
শাসনকর্তা,
সাতই নভেম্বরের
শাসনকর্তা।
তারা সেই দেশ পরিচালনা করে।
বিপ্লবের পরে রেডিও বাংলাদেশে জিয়া রহমানের
না, কিন্তু সেটা তারা দেশ শাসন করছে, আমি তো না করিনি। আমার প্রশ্নটা ছিল যে শেখ হাসিনা কি প্রধানমন্ত্রী আছেন কি নাই, না
খন্দকার মোস্তাক এই ছবি কিন্তু।
প্রশ্নই ওঠে না,
থাকলে সে কোন পদ দিয়ে তার পদটা গেল?
না প্রশ্নই ওঠে না।
সে তো পদত্যাগ করে নাই, রাষ্ট্রপতি তো খুঁজে পায় নাই, তার পদত্যাগপত্র খুঁজে পায়নি।
রাষ্ট্র না, এটা
এবং সংবিধানে তো লেখা আছে যে সাতান্ন ধারায় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করতে হবে, সশরীর হোক অশরীর হোক করতে হবে। যেহেতু পদত্যাগ করেননি এবং এই ইউনূস সরকার তাকে বরখাস্ত করেনি, তাহলে এখনো তার প্রধানমন্ত্রী পদ আছে কি নাই এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
যখন একটা সরকার পরিচালিত হয়, আজকে এই বিপ্লবী সরকার চলছে, বিগত সরকারের রাষ্ট্রপতি যদি বলেন, সে রাষ্ট্রপতি তো অ্যাপ্রুভাল দিয়েছে এই সরকারকে, শপথ গ্রহণ করা হয়েছে, অতএব বিগত সরকার আছে বা প্রধানমন্ত্রী আছে, এটা প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
আপনি আপনি বোধহয় এড়িয়ে যাচ্ছেন। যদি এরকম এরকম প্রশ্নের উত্তরে আপনি বলেন যে প্রধানমন্ত্রী এখন প্রধানমন্ত্রী নাই, তাহলে রাষ্ট্রপতি কি এখন রাষ্ট্রপতি আছে? উনি তো সে আগের গভর্নমেন্টের রাষ্ট্রপতি। তাহলে আপনি বিপ্লবী সরকার হলে তো সব সেট আপ পাল্টে যাওয়ার কথা,
রাষ্ট্রপতি বিপ্লবী সরকার, এটা হলো বিপ্লবী সরকার, এটা রাষ্ট্রপতি আর সরকার তো এক না।
আসে নাই। হ্যাঁ,
পার্লামেন্ট পরিচালনা বিপ্লবী সরকার
বিপ্লবী সরকার হলে নতুন সরকার হবে না, রাষ্ট্রপতি মানে অক্ষত অবস্থা থেকে যাবে, মানে চেঞ্জ হবে না।
এখন সংস্কার চলছে, সংবিধান, ওই কথাটাই আমি বলেছি যে সংবিধান হলো অসম্পূর্ণ, সংবিধান হচ্ছে সংবিধান হচ্ছে অসম্পূর্ণ, সেই সংবিধানকে পরিপূর্ণভাবে সংস্কার করার জন্যই কিন্তু এই বিপ্লবী সরকার আজকে কাজ করে যাচ্ছে।
এটা আমাদের কাছে Dipu Mir ভাই, Dipu Mir ভাই, এটা আমাদের কাছে না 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 আমাদের কাছে আগা আগামী প্রজন্ম জিজ্ঞেস করবে, আমরা অ্যান্সার দেব কি? আগামী প্রজন্ম জিজ্ঞেস করবে অনেক মানুষকে খুন করেছে পুলিশ এবং নেতৃত্ব দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী।